আলহাজ জহির উদ্দিন সাহেব আছইন আমার লগে, আমি ভুল কইছি। তো আপনারে বাংলা টাইমিং টিম থাকি অভিনন্দন জানাইরাম। আপনার পরিচয়টা দিয়া চিকনাগুল বাজার লইয়া থুড়া কইবা আমারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন, চিকনাগুল বাজারের পক্ষ থেকে আগাম ঈদ মুবারক। আজ আইছেন আপনারা আমাদের দেখাত আইছেন আমাদের এলাকা বা আমাদের হাট, এই তো আপনার এলাকা চিকনাগুল বাজার একটি ঐতিহ্য বাজার, অনেক দিন যাবত এই হাট চলতেছে। চিকনাগুল বাজার পশুর হাটটা প্রাচীনতম পশুর হাট। এখানে গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি বিক্রয় করা হয়। আজ লকডাউনের সারার প্রথম দিন, ক্রেতা, প্রচুর ক্রেতা আমাদের হাটে আসছে, কিন্তু গরু বেচা কিনা কম। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে হাজার হাজার গরু নিয়ে আসছে, কিন্তু দেখা যাচ্ছে যে গরু বেচা কিনা কম। এই জন্য ক্রেতা, এই হাটটা আগামী কাল শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল 5 দিন একটানা এখানে হাট চলবে। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা ক্রেতারকে আহ্বান জানাচ্ছি যে আপনারা যেন আগামী 5 দিনের ভিতরে এখান থেকে এসে গরু কিনবেন। এখানে সুবিধা হচ্ছে গিয়া, এখানে আসিল মাত্র 1000 টাকা। এখানে কোনো দালাল মুক্ত হাট, কোনো দালাল নাই, কোনো রাহাজানি নাই, কোনো অত্যাচার নিপীড়ন এই সমস্ত থেকে মুক্ত। এই জন্য আপনারা এখানে চিকনাগুল বাজার থেকে, হাট থেকে আপনারা গরু ক্রয় করে আসবেন। ধন্যবাদ।
জি, আমি একটা বিষয় জানতে চাই, আপনি এই বাজারের কি দায়িত্বে আছেন?
ও আচ্ছা, চিকনাগুল বাজার আসলে মূলত এই বাজারের আমি চিকনাগুল বাজার ব্যবসায়ী কল্যাণ কমিটির সভাপতি, আলমাসিম টাওয়ারের ব্যবস্থাপনা পরিচালক, প্লাস এই হাটের আমি ইজারাদার।
ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনাকে পেয়ে গেলাম আমরা বা আমরা খোঁজ নিয়েছি আপনার, আমরা জানতে পেরেছি যে এই হাটটি আপনি ইজারা নেন নাই বা অবৈধ একটা ইজারা, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে আপনি যা জানছেন এটা আসলে জানাটা সঠিক হয় নাই। এটা কিন্তু বিগত 49-50 বছর থেকে এই হাটটা চলে আসতেছে এখানে। এই জন্য আপনি জানছেন হয়তো, এখানে সরকারি কোনো ভূমি নাই, না থাকায়, এই ভূমি না থাকায় এটা অনেকে মনে করতেছে এই হাটটা বৈধ নাই। এটা কিন্তু স্থানীয় সরকারের মাধ্যমে বিগত 40, 49, 50 বছর থেকে এটা হাট চলিয়ে আসতেছে। বিগত দিন যেভাবে চলিয়ে আসতেছে, বর্তমানে এইভাবে চলে যাচ্ছে। কিন্তু এখানে সরকারি কোনো ভূমি না থাকায় জায়গা ভাড়া নিয়ে আমরা এই হাটটা চালাইতেছি।
আরেকটা বিষয় আমরা শুনেছি এখানে যে এই যে হাটটা, এটা বাগানের যারা শ্রমিক আছে তাদের জন্য হাট, এটা কোনো পশুর হাট নয়, কোনো ইজারাও নয়, এটা একটা অবৈধ ইজারা। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, যে বলতেছে অবৈধ, আসলে সে সঠিক বলতেছে না। এখানে যদিও বাগানের একটা হাট, কিন্তু বাগানের হাট ঠিক আছে, কিন্তু হাট প্রথমে ছোট হইয়া হয়, কিন্তু আস্তে আস্তে এটা প্রসার হয়, এটাও আস্তে আস্তে বড় হয়। প্রথম যে একদিকে যে বড় হয়, এই সমস্ত কিছু না, কিন্তু ছোট থেকে বড় হয়েছে এই বাজারটা।
আপনার নামটা প্লিজ আবার বলেন।
হাজী মোহাম্মদ জহিরুদ্দিন।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এই চিকনাগুল বাজারের যিনি ইজারাদার হাজী জহিরুদ্দিন সাহেব আমাদের সঙ্গে কথা বলেছিলেন। আমরা ওনাকে প্রশ্ন করেছিলাম যে এই বাজারটি ইজারা, অবৈধ ইজারা বলে আমরা জানতে পেরেছি। তিনি তার বক্তব্যটুকু আমাদের চ্যানেলে তুলে ধরেছেন। আমরা পরবর্তীতে আরও তথ্য নিয়ে আপনাদেরকে জানাবো। আমরা যতটুকু জানতে পেরেছি, জৈন্তাপুরে চারটি পশুর হাট রয়েছে, সেই চারটি পশুর হাটের তালিকায় চিকনাগুল বাজার নেই। তার জন্যই আমরা বিভিন্ন লোকজনকে জিজ্ঞাসা করব বা তথ্য সংগ্রহ করব। যদি আমরা সঠিক তথ্যটুকু আমরা পেয়ে থাকি, আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ আপনাকে।